আমি ভয় পাই mehjabinকে নিয়ে কাজ করতে, because এত ডিপলি ঢুকে কাজ করে, অ্যান্ড আমি যেহেতু ওকে খুব পার্সোনালি খুবই ডিটেইলড ওয়েতে চিনি, আমার কাছে মনে হয় আমার যত ভুল ভ্রান্তি আছে সেগুলোকে আসলে ধরে ফেলবে নাকি। তো সেই কারণে আমি সবসময় ভয় পাই যে ওর সাথে কোনো একটা কাজ প্ল্যান করব, সেটা করলে তো অ্যাজ আ ডিরেক্টর আমি আসলে হয়তোবা আরও অনেক ছোট হয়ে যেতে পারি ওর কাছে, হয়তো বা এই কারণেই করা হয় না। হ্যাভিং সেড that, definitely আমি চাই, আমি আসলে ভালো অ্যাক্টারদের সাথে কাজ করতে চাই, আর mehjabin তো definitely she is one of the very finest actor from our generation. তো আমি চাই ভালো একটা কাজ করতে, সেটা সেইটা কবে করব আমি জানি না, বাট ডেফিনেটলি এমন কোনো একটা স্ক্রিপ্ট যদি পাই, I really be glad যদি আসলে আমরা একসাথে কাজ করতে পারি, because ও আসলে এত এত ক্যারেক্টার করে ফেলছে, আমার জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে যায় যদি আসলে কখন আমি চিন্তা করি যে mehjabinকে নিয়ে আমি কী ধরনের কাজ করব। কিন্তু যেহেতু আমি ওনাকে অনেক পার্সোনালি চিনি, অনেক ডিপলি চিনি, সেই ক্ষেত্রে আমি জানি অ্যাকচুয়ালি ওনার অনেক ধরনের এখনও অনেক অ্যারেনা বাকি আছে যেগুলো আমরা কেউ ক্যাটার করি না এখনও। সো আমি যদি অ্যাজ আ ডিরেক্টর চিন্তা করি কখনো ওনাকে নিয়ে কাজ করবো, হয়তো বা either I'll do something which is a contemporary romantic অথবা একটা সাসপেন্স থ্রিলার, এই ধরনের গল্প, যেই গল্পর I think এক ধরনের কাজও করছে, কিন্তু কিছু কিছু গল্প আছে এই জনরাগুলোতেই যেগুলো সে এখনও করে নাই, সেই ধরনের লুকে এখনও সে আসে নাই। সো আমি যদি কখনো করি সেগুলো করবো। আর না, আমার কাছে আসলে ওপেননেসে বেশি মজা লাগে। তো এখন যেখানে যাই সেখানে খুবই আরামসে যেতে পারি, অ্যান্ড ভালো লাগে, ছবি হোক ঘুরতে ভালো লাগে, যেহেতু আমাদের দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা খুবই অনেক বেশি স্ট্রং। সো আমরা অ্যাজ আ ফ্রেন্ড খুব ভালো দুজনেই। তো সেই জন্য আমাদের আমরা একজন আরেকজনের ঘোরার পার্টনার বলা যায় খুবই। আমাদের যেরকম ফ্রেন্ড সার্কেল ঘুরতে যেতে পছন্দ করি, আমি ওর সাথে ঘুরতে যেতে পছন্দ করি, সো সে আমার ফ্রেন্ড, এভাবে চিন্তা করি। এটা হচ্ছে একজন আরেকজনের প্রতি রেসপেক্ট থাকাটা খুব জরুরি, একজন আরেকজনের কাজের প্রতি রেসপেক্ট থাকাটাও খুব জরুরি। সো যখন যেহেতু mehjabin আমার কাজকে রেসপেক্ট করে, আমি তার কাজকে রেসপেক্ট করি, সেই ক্ষেত্রে আমাদের ক্রিয়েটিভ যেই চর্চা হয় সেখানে আমাদের দুজনের ক্রিয়েটিভ আলোচনাটা বেশি হয়, আমাদের ক্রিয়েটিভ নার্চারটা বেশি হয়। আমরা একজন আরেকজনকে যখন গল্প কোনো কিছু শেয়ার করি তখন ওর কাছ থেকে আমি আইডিয়াস নেই না পজিটিভ ওয়ে, ও যদি আসল আর ওই আমার সবচেয়ে খারাপ জায়গাটা ধরতে পারবে, খুবই ব্লান্টলি বলতে পারে, অথবা আমি তাকে বলতে পারি যে এই জায়গাটা আমার ভালো লাগছে না। সো এইগুলো খুব মজা যায়, because creative partner পাওয়া একটা লাকের ব্যাপার। আমার কাছে মনে হয় আমি লাকি because আমার পার্টনার ক্রিয়েটিভ অঙ্গনে কাজ করেন, ইনফ্যাক্ট আমিও একজন ক্রিয়েটিভ স্পেসে কাজ করছি। তো সেই ক্ষেত্রে এটা একটা it's a very interesting space, and আমার কাছে মনে হয় যারাই আসলে এই এই অ্যারেনাটা এনজয় করেছে বা করছে তারা ডেফিনেটলি বুঝতে পারবে যে আসলে ক্রিয়েটিভ পার্টনার থাকলে কতটা ইম্পর্টেন্ট, কতটা ইন্টারেস্টিং হয়।